যদি দুইটি ক্যামেরার কাজ একটি ক্যামেরা দিয়ে করা যায় কেমন হবে বলুন? প্রযুক্তির এ যুগে সম্ভব। চ্যাম্পিয়ন ব্র্যান্ডের E27A মডেলের বাল্ব সিস্টেমের এই ক্যামেরাতে পাচ্ছেন ডুয়েল লেন্স, যা একসাথে দুইটি ক্যামেরা কাজ করে। একটি ক্যামেরা ফিক্স থাকবে আর একটি ক্যামেরা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দেখতে পারবেন। মোবাইল, ট্যাব, কম্পিউটার, ল্যাপটপে V380 অ্যাপসের মাধ্যমে এই ক্যামেরা অপারেটিং করা যায়। Fullcolorcamera, তাই রাতেও দিনের মতো ছবি দেখবেন রঙিন। আপনার বাসা বা প্রতিষ্ঠান সার্বক্ষণিক মনিটরিং করতে এই ক্যামেরা দারুণভাবে কাজ করবে, কারণ মোশন ডিটেকশন অপশনের মাধ্যমে আপনি পাবেন আপডেট নোটিফিকেশন। আরেকটি সুবিধা হচ্ছে SD card লাগালে সার্বক্ষণিক রেকর্ড হতে থাকবে অডিও সহ, যাতে করে আপনার ফ্রি টাইমে প্লেব্যাক থেকে রেকর্ড দেখতে পাবেন। শুধু কি তাই, আপনি লাইভে ভয়েস শুনতে পাবেন এবং শোনাতেও পারবেন। বাসায় আপনার আদরের সন্তান নিরাপদ তো? আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা অফিস আপনার অবর্তমানে নিরাপদ কতটুকু? আর নিরাপত্তার জন্য আজই সেট করুন চ্যাম্পিয়ন ব্র্যান্ডের E27 মডেলের এই ক্যামেরা। নকলের ভিড়ে আসল ক্যামেরা চিনবেন কিভাবে? আসল ক্যামেরার ছবি হবে অত্যন্ত নিখুঁত, কারণ এটি 3 মেগাপিক্সেল ক্যামেরা। অন্যদিকে নকল ক্যামেরার ছবি হবে অত্যন্ত বাজে মানের ও অস্পষ্ট। ক্যামেরা বক্স দেখতে এমন হবে, অন্য সাইডে দুইটা QR code থাকবে। স্টিকার সম্বলিত মডেল E27A লেখা থাকবে এবং QR code scan করলে V380 Pro apps আপনার মোবাইলে প্লে স্টোর থেকে শো করবে এবং ক্যামেরাতে চ্যাম্পিয়ন লোগো থাকবে।